ভোটার কার্ড ভেরিফিকেশনে 2002 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থাকে তাহলে আপনার আর কোনো ডকুমেন্টস লাগছে না। আর এই 2002 সালের voter list অনলাইনে অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা অনেকে ডাউনলোডও করছেন। এবার অনেকের প্রশ্ন হচ্ছে খুব সহজেই, মানে অনেক না খোঁজাখুঁজি করে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ভোটার তালিকা থেকে নিজেদের যে পেজটি সেটিকে প্রিন্ট করে নেব বা ডাউনলোড করে নেব। তারপরে অনেকে বলছেন আমাদের আগে ভোটার কার্ডের নাম্বারটা WV দিয়ে শুরু ছিল, এখন অন্য কোনো নাম্বার দিয়ে হয়ে গেছে, তো আমরা কিভাবে আমাদের আগের ভোটার কার্ডের নাম্বারটি খুঁজে পাবো? এর পরের প্রশ্ন, অনেকে নাম সংশোধন করেছেন বা ঠিকানা সংশোধন করেছেন। এবার ঠিকানা সংশোধন করার ক্ষেত্রে ঠিকানা অনেকে হয়তো ট্রান্সফারও করেছেন, তো ট্রান্সফার করার ক্ষেত্রে কিন্তু ভোটার কার্ডের পার্ট নাম্বারটিও চেঞ্জ হয়ে গেছে। তো এইবার তাদের আগের পার্ট নাম্বার কোনটা ছিল বা আগের বিধানসভা কোনটা ছিল সেটা আপনারা কি করে জানবেন, এটা আপনাদের অনেকের প্রশ্ন, অনেকে কমেন্ট করেছেন। তো এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। এক কথায় আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আপনাদের আগের ভোটার কার্ডের নাম্বার কত ছিল, আপনাদের আগের বিধানসভা কত ছিল, বা আপনারা যদি ঠিকানা বা নাম সংশোধন করেও থাকেন তাহলে কি কোনো সমস্যা হবে। এই তিনটে প্রশ্নের উত্তর দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। আমার প্রথম প্রশ্ন, যাদের কাছে আগেকার দিনে এরকম পুরনো ভোটার কার্ড আছে যেটা WB দিয়ে শুরু, সেই ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ করার পরে যারা এরকম রঙিন ভোটার কার্ড পেয়েছেন সেই ভোটার কার্ডে অন্য নাম্বার আছে। এইবার আপনারা যদি চান যে এই ভোটার কার্ডের নাম্বারটা আমি এখন কি করে খুঁজে পাবো, এটা কিন্তু খুবই ইজি ব্যাপার খুঁজে পাওয়া। যদি আপনি এই ভোটার কার্ডটি চেঞ্জ করার পরে বা কারেকশন করার পরে আপনার এইরকম রঙিন ভোটার কার্ড আসে, সেই ক্ষেত্রে ঠিক ভোটার কার্ডটিকে উল্টাবেন, ভোটার কার্ডটির পেছনেই কিন্তু এই পুরনো যে ভোটার কার্ডের নাম্বার সেটি দেওয়া আছে। দেখুন আমি ডিসপ্লেতে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই ভোটার কার্ডের নাম্বারটি আপনারা এই নতুন ভোটার কার্ডের পিছনে পেয়ে যাবেন। তাহলে আশা করছি আপনারা আপনাদের পুরনো ভোটার কার্ডের নাম্বারটি কি করে খুঁজে পাবেন সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গেলেন। এরপর আমার 2 নম্বর প্রশ্ন, আর আপনাদেরও 2 নম্বর প্রশ্ন, খুব সহজেই কিভাবে voter list থেকে আপনাদের নামটা খুঁজে বার করবেন। প্রথমত বলি, পুরনো যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডে আগে দেখতে হবে আপনাদের বিধানসভা কত আছে, যেটা আমরা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বলি, সেই বিধানসভা কত আছে। কারণ বিধানসভা 2002 সালে যা ছিল 2025 সালে দাঁড়িয়ে কিন্তু সেই বিধানসভা নেই।
অনেকের ক্ষেত্রে চেঞ্জ হয়ে গেছে। মানে আমার ক্ষেত্রে যদি বলি, আমার ক্ষেত্রেও চেঞ্জ হয়েছে। আমার আগে বিধানসভা ছিল 78 শান্তিপুর, আর এখন কিন্তু 87 রানাঘাট উত্তর পশ্চিম। এইরকমটা কিন্তু আপনাদেরও হতে পারে। তাই সবার আগে দেখে নেবেন পুরনো ভোটার কার্ডে, পুরনো যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডে কিন্তু বিধানসভা লেখা আছে, সেই বিধানসভাটা আপনাকে দেখে নিতে হবে যে কত আছে। এবার আপনার যদি মনে হয় যে আমি তো এই কার্ডটা ফেলে দিয়েছি, নতুন কার্ডটা পেয়েছি বলে আমি পুরোনো কার্ডটা ফেলে দিয়েছি, তাহলে পরে আমি কি করে জানবো? তাহলে আপনি আপনার পাশের বাড়িতে যান, কেউ না কেউ তো আপনাকে, আপনার এলাকার কেউ না কেউ তো বলতে পারবে যে এই ভোটার কার্ডের পেছনে বিধানসভাটা কত আছে। আপনি আপনার পাশের বাড়িতে যান, পাশের বাড়িতে গিয়ে দেখে নিন যে এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কত লেখা আছে। তো সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিটা সবার আগে আপনার জানতে হবে, ঠিক আছে? তাহলে আপনি জেনে নিলেন, আমি এখান থেকে দেখে নিলাম যে আমার 2002 সালের অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ছিল 78 শান্তিপুর। এইবার আমি ভোটার লিস্টটা বার করব। চলুন আমি একবার দেখিয়ে দিই। এর আগের ভিডিওতে আমি voter list কিভাবে ডাউনলোড করবেন বা তার লিঙ্কটা কোথায় পাবেন সেটা দিয়ে দিয়েছিলাম। আজকে অত বিস্তারিত যাচ্ছি না, আজকে খুবই শর্টে বা সংক্ষিপ্ততে আমি দেখিয়ে দিচ্ছি যে শুধুমাত্র কিভাবে খুব সহজে আপনারা ভোটার লিস্টের তালিকাটি বার করবেন বা ডাউনলোড করবেন। আমি সরাসরি ইসিআই এর যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে এসেছি। তো এই যে পেজটি আমি ওপেন করেছি, এই পেজটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। তো আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমার জেলা নদিয়া। তো আমি এইখানে যে ডিস্ট্রিক্টগুলো আছে, এখানে 11টা ডিস্ট্রিক্টের নাম আছে, সমস্ত ডিস্ট্রিক্ট এখনো পোর্টালে অ্যাভেলেবেল হয়নি। তো আমি আমার যে নদিয়া, আমি নদিয়াটিকে এখান থেকে ক্লিক করে নিলাম। নদিয়া ক্লিক করার পরেই কিন্তু এখানে চলে এসছে যে এসি নেম, মানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন। তো এই অ্যাসেম্বলি কনস্টিটিউশন আপনাদের কত সেটা আপনারা কিন্তু পুরোনো ভোটার কার্ড দিয়ে দেখে নিতে পারবেন। নতুন ভোটার কার্ড দেখবেন না, পুরোনো ভোটার কার্ড দিয়ে দেখবেন যে অ্যাসেম্বলি কনস্টিটিউশনটা কত আছে। তো আমি আগের আপনাদেরকে বলে দিয়েছি যে, এবং দেখিয়েও দিয়েছি যে আমার 78 শান্তিপুর ছিল। তো এই দেখুন 78 শান্তিপুর, আমার 78 শান্তিপুর কিন্তু 2002 সালে ছিল, আর এখন 87 রানাঘাট উত্তর পশ্চিম, তার মানে চেঞ্জ হয়েছে। এই চেঞ্জটা কিন্তু ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রেই হতে পারে, তাই পুরোনো ভোটার কার্ডটা অবশ্যই দেখে নেবেন। তো এরপর এই 78 শান্তিপুর আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে চলে এসছে পোলিং স্টেশন নেম, মানে বাংলা ভাষায় এক কথায় যদি বলতে যায় যে আপনি কোন স্কুলে ভোট দেন, আমরা এই ভাষাটাই বলতে বেশি প্রচলিত। তো আমরা যে মানে আপনি 2002 সালে যে স্কুলে ভোট দিয়েছিলেন সেই স্কুলটা এখান থেকে দেখে নেবেন, পরপর দেখে নেবেন কোন স্কুলে ভোট দিয়েছিলেন। খুব বেশি হেরফের হবে না, আপনি এখন যে স্কুলে ভোট দেন ম্যাক্সিমাম লোকের ক্ষেত্রে কিন্তু সেটাই থাকবে, খুব কম মানুষের ক্ষেত্রে পোলিং স্টেশন বা সেই স্কুলটা একটু চেঞ্জ হতে পারে।
তো যাই হোক, আমি আমাদের তখন আমার ভোটার ছিল না, আমার পরিবারের যারা বয়স্ক মানুষ আছেন তারা ফুলিয়া শিক্ষানিকেতন স্কুলে ভোট দিত। এবার ফুলিয়া শিক্ষানিকেতনটাকে আমাকে এই পোলিং স্টেশন থেকে খুঁজে বার করে নিতে হবে। তো আমিও একটু খুঁজে বার করে নিচ্ছি। ফুলিয়া, এই যে দেখুন ফুলিয়া শিক্ষানিকেতন পেয়ে গেছি 195 আর 196। এখানে একটা সমস্যা আছে, দেখুন ফুলিয়া শিক্ষানিকেতন স্কুলে দুটো বুথ, একটা হচ্ছে ফুলিয়া শিক্ষানিকেতন দক্ষিণ আর একটা ফুলিয়া শিক্ষানিকেতন মধ্য। তো এই দুটোর মধ্যেই আপনার কোনটা এটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন না, সেই কারণে আপনাকে এই দুটো বুথই সার্চ করতে হবে। তো আমি প্রথমে একটা 194, তো আমি প্রথমে 195 যেটা ফুলিয়া শিক্ষানিকেতন দক্ষিণ আছে, সেই যে ফাইনাল রোল দেখছেন এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ভোটার তালিকা কিন্তু চলে এসেছে। এইবার খুব সহজেই আপনি কিভাবে আপনার নামটা এই এত বড় তালিকা থেকে খুঁজে বার করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো। এটার জন্য আপনাদেরকে একটু বলে রাখি যে ভোটার তালিকায় যেহেতু আপনার কাছে ভোটার কার্ড থাকলেও আপনি কিন্তু সার্চ করে এই তালিকার থেকে আপনার নামটা বার করতে পারবেন না। তো তার জন্য কি করবেন, আর একটা সহজ উপায় হচ্ছে ভোটার তালিকায় সমস্ত নামের পদবিগুলো পরপর থাকে। ধরুন আপনার যদি পদবি হয় বিশ্বাস, তাহলে সব বিশ্বাস এক জায়গায় থাকবে। যদি আপনার টাইটেল হয় রায়, সব রায় এক জায়গায় থাকবে। সরকার হলে সব সরকার এক জায়গায় থাকবে। আমার যেমন কুণ্ডু, আমার সমস্ত কুণ্ডু কিন্তু এক জায়গায় থাকবে। চলুন আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি। তাহলে দেখুন এইখানে কিন্তু আমার যে টাইটেল কুণ্ডু, মানে পদবিটা কুণ্ডু, সমস্ত কুণ্ডু কিন্তু এখানে এক জায়গাতেই রয়েছে। তো এইভাবে আপনারাও আপনাদের তালিকার থেকে আপনাদের নামটা বের করতে পারবেন এই পদবি দেখে। এছাড়া কিন্তু আর কোনো দ্বিতীয় কোনো রাস্তা নেই। তাহলে পরে আপনারা খুব সহজে কিভাবে ভোটার তালিকা থেকে নিজেদের নাম বার করবেন সেটা আমি দেখিয়ে দিলাম। এরপরও যদি এই ব্যাপারটা নিয়ে কোনো সমস্যাই হয় তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যারা কমেন্ট করেছিলেন যে ভোটার কার্ড সংশোধন করেছেন বা ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়েছে, তাদের ক্ষেত্রে কি সমস্যা হবে, আশা করব আমার ভিডিওতে আপনারা সেই উত্তরটি পেয়ে গেছেন। আমি আরো একবার আপনাদেরকে রিপিট করছি, কোনো সমস্যাই হবে না, কারণ আপনার যে voter card verification হবে সেটা কিন্তু 2025-এর লিস্ট দেখে নয়, 2002 সালের লিস্ট দেখে। তাই 2002 সালের লিস্টে যা থাকবে সেটা দেখেই voter card verification হবে। আপনার এখন 2025 সালের ভোটার কার্ড কেউ দেখতে আসবে না। 2025 সালে 2002 সালের ভোটার কার্ডে কি ছিল সেটাই দেখবে। যদি সেই ভোটার কার্ড আপনি হারিয়ে ফেলেন বা আপনি চেঞ্জ করেছেন, ফেলে দিয়েছেন, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। এর থেকেও ভালো আরো ক্লিয়ার হবে ব্যাপারটা, আমি একটা voter card verification অনলাইনে কি করে হবে? voter card verification তো দুটো পদ্ধতিতে হবে, একটা বিএলও বুথ লেভেল অফিসার আপনার বাড়িতে এসে করবে, অথবা আপনি নিজের ইচ্ছাতেও অনলাইনে গিয়েও সেটা ভেরিফিকেশন করতে পারেন। তো এই অনলাইন ভেরিফিকেশন আপনি কিভাবে বাড়িতে বসে বা মোবাইলের মাধ্যমে করবেন, এটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্কটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে পরে আপনি আরো ভালোভাবে বুঝে যাবেন যে সত্যিই আপনার 2002 সালেরটাই লাগবে। 2025-এ এসে দাঁড়িয়ে আপনার ভোটার লিস্টে কি আছে সেটা কোনো কাজে লাগবে না। আশা করবো আমি আপনাদের ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো এরপরেও যদি ভোটার কার্ড নিয়ে আরো কিছু জানার থাকে voter card verification নিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।